এখানে চাইল্ড লেবার আমরা পেয়েছি। হ্যাঁ, এখানে আমরা এসছি আজকে। তো বিভিন্ন জায়গা থেকে আমরা খুঁজছি যে কোথায় আছে। আঠেরো বছরের নিচে যে বাচ্চাদের এরকম গ্যারেজে, হোটেলে যেখানে কাজ করানো হচ্ছে, সেটা আইন বিরুদ্ধ অপরাধ। হ্যাঁ, আইন বিরুদ্ধ কাজ। তো আইন বিরুদ্ধ কাজে আমরা এগুলো করতে পারি না। সেটাই তাদেরকে বলবার এবং জানানোর জন্য আসা হয়েছে। তাদেরকে বলে যাওয়া হয়েছে সিডাব্লিউসি অফিসে যাওয়ার জন্য। সঙ্গে আমাদের child labour officer রয়েছেন, চাইল্ড লাইন রয়েছে, সিডিপি অফিসে রয়েছে, তারা সবাই রয়েছে। আমরা আজকে বলে গেছি, তারা যাবে, কথা হবে, তারপরে সেই মতন আমরা ব্যবস্থা নেব। আমার পরিচয় সিডাব্লিউসির member, child welfare কমিটির মেম্বার সুতপা সাহারা।
Waisa tongphuru Tongo. Ni kagoj kudak tong. Jeni nong ulo phone kene hai mano.
আরে এদিকে দেখেন, phone number eight seven eight seven double five seven five six six বাবার নাম?
আমরা কিছু বলতে পারবো না। আপনারা চলুন, আপনারা সেই প্রমাণ দেখান, ওই স্কুলের আমরা খাতা চেক করি, করলে আমরা বেরিয়ে যাবো।
কমপ্লেন আছে। এখন এখন আমার তাহলে বাবা এতদিন দেখে তুমি কমপ্লেন করছো না কিনা আমার নামে? আমার আমি তো পারি না। তোমার? দুই হাজার নয়।
তারিখ মনে আছে নি?